আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সামনে আজকে একটি নতুন ক্লাস নিয়ে। তো আমি ক্লাসটি শুরু করার পূর্বে আমি প্রথমে কিছু কথা বলবো যে আমরা ইংলিশে কথা বলতে গেলে বা ইংলিশে বাক্য তৈরি করতে গেলে বা নিজে নিজে ইংলিশ sentence আমরা মেকিং করতে গেলে আমাদেরকে অবশ্যই ভোকাবুলারি শিখতে হবে, অবশ্যই আমাদেরকে ভোকাবুলারি শিখতে হবে। ভোকাবুলারি শেখা ছাড়া কিন্তু আমরা ভালোভাবে আমরা ইংলিশ লিখতেও পারবো না, পড়তেও পারবো না, বা আমরা ইংলিশে কথাও বলতে পারবো না। তাই আজকে আমি এই বোর্ডের এক পাশে আমি লিখেছি ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম। আমরা অবশ্যই আগের ক্লাসে আমরা পড়েছি ভার্বের লিস্টগুলা। অনেকে যারা 6, 7, 8, 9-এ যারা আছে অবশ্যই পড়েছো হয়তো ভার্বের লিস্ট। তো ভার্বের লিস্ট সম্বন্ধে যদি আমার আইডিয়াটা না থাকে তাহলে কিন্তু আমরা যে প্রশ্নটা অতীতকালে না বর্তমানকালে না ভবিষ্যৎকালে সেটা আমরা বুঝবো না। তো আজকে আমি যে ভার্বের এই প্রেজেন্ট ফর্মের ভার্বগুলা লিখেছি এবং ফার্স্ট ফর্মের ভার্বগুলা আমি একটু দেখাচ্ছি। Eat, present form eat, eat অর্থ খাওয়া, প্লে অর্থ খেলা করা, ডু অর্থ করা, টেল অর্থ বলা, টেক অর্থ নেওয়া, রাইট অর্থ লিখা, রান অর্থ দৌড়ানো, বাই অর্থ ক্রয় করা বা কেনা। আর ফার্স্ট ফর্মটা কি? ইটের ফার্স্ট ফর্ম এইট, প্লে এর ফার্স্ট ফর্ম প্লেড, do এর ফার্স্ট ফর্ম did, টেলের ফার্স্ট ফর্ম টোল্ড, টেকের ফার্স্ট ফর্ম টুক, রাইটের ফার্স্ট ফর্ম রোট, রানের ফার্স্ট ফর্ম রেন, বাইয়ের ফার্স্ট ফর্ম বট। আমরা এখানে কয়েকটি বাক্য লিখেছি, এই বাক্যগুলা থেকে আমরা ইংলিশ sentence আমরা তৈরি করব। আমি প্রথমেই বলে দিচ্ছি, বাংলা যখন আমরা বাক্য লিখি তখন সাবজেক্টের পরে অবজেক্ট হয়, এরপরে গিয়ে ক্রিয়া হয়, মানে ভার্ব হয়। বাংলার বেলায় আগে সাবজেক্ট পরে অবজেক্ট পরে ক্রিয়া, আর ইংলিশের বেলায় আগে সাবজেক্ট পরে ভার্ব এরপরে অবজেক্ট। আচ্ছা, আমরা শুরু করি। আমি ভাত খাই, ভাতটা আমি কখন খাচ্ছি? মানে এখন খাচ্ছি, বর্তমানে কাজটা সম্পন্ন হয়েছে। তাহলে কি হবে? ইটটা আমরা প্রেজেন্ট ফর্ম টানবো। আই, আমি সাবজেক্ট হচ্ছে আই, এই খাই ক্রিয়াটা ইংলিশের বেলা আগে ক্রিয়া আসবে, সাবজেক্টের পরে ভার্ব আসবে। I eat rice, আমি ভাত খাই, আমি ভাত খাই। আচ্ছা, এরপরে আমি ফুটবল খেলি। কখন খেলি? এটা বর্তমানেই খেলি বা এখন। I play football, subject I, খেলি ইংলিশটা প্লে, আর ফুটবল, আমি ফুটবল খেলি। সাবজেক্টের পরে ভার্ব, এরপরে অবজেক্ট। আমি কাজটি করি, করা ইংলিশটা কি? ডু। আর আমি English I do the work, আমি কাজটি করি, আমি কাজটি করি। আচ্ছা, আমি গল্পটি বলি, বলা ইংলিশটা কি? এই টেল। বলা ইংলিশটা কি? টেল। আই, আমি আই, বলা ইংলিশটা tell, I tell the story, I tell the story, আমি গল্পটি বলি, মানে বর্তমানে বলতেছি, এই জন্য প্রেজেন্ট ফর্ম আমরা নিচ্ছি। আমি তাকে হাসপাতালে নিয়েছি, আমি আই, নেওয়া ইংলিশটা কি? টেক, টেক I take, এরপর তাকে হিমও লিখতে পারি আমরা, হারও লিখতে পারি। I take him to hospital, I take him to hospital, I take him to hospital, hospital. আমি তাকে হাসপাতালে নিয়েছি। তো আমরা প্রেজেন্ট ফর্ম কেন ব্যবহার করলাম? আমার যে বাক্যগুলো এখানে লিখেছি সবগুলো বর্তমান কালের, এই জন্য আমরা প্রেজেন্ট ফর্মগুলো আমরা ইউজ করেছি। এখন যদি আমরা যে পাস্ট ফর্ম দিয়ে আমরা বাক্য গঠন করতে চাই, তাহলে কিন্তু বাক্যের অর্থটা চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি যদি বলি আমি ভাত খেয়েছিলাম, আমি ভাত খেয়েছিলাম, খেয়েছিলাম, আমি ভাত খেয়েছিলাম। আমি ফুটবল খেলেছিলাম, খেলেছিলাম। আমি কাজটি করেছিলাম, করেছিলাম, আমি কাজটি করেছিলাম। আমি গল্পটি বলেছিলাম, বলেছিলাম, বলেছিলাম। আমি তাকে হাসপাতালে নিয়েছিলাম, নিয়েছিলাম। আমি একটি চিঠি লিখেছিলাম। আমি দৌড়িয়েছিলাম, আমি ক্ষয় করেছিলাম। আচ্ছা, এই দেন আমি ভাত খেয়েছিলাম, এটা কি এখন না অনেক আগে? হয়তো আপনি অনেক আগে অতীতে খেয়েছিলেন, আমি ভাত খেয়েছিলাম, এখন না, এই জন্য আমার পাস্ট ফর্মগুলো আমার নিয়ে আসতে হবে। তো কি হবে? আই খেয়েছিলাম, I ate, ভার্বের ফার্স্ট ফর্ম। আমি ফুটবল খেলেছিলাম, প্লের ফার্স্ট ফর্মটা কি? প্লেড। আমি ফুটবল খেলেছিলাম। আমি কাজটি করেছিলাম, করেছিলাম অতীতকালে, ডুর ফার্স্ট ফর্মটা কি? Did. I did the work. আমি গল্পটি বলেছিলাম, অতীতকাল, টেলের ফার্স্ট ফর্মটা কি? Told. I told, I told the story. আমি তাকে হাসপাতালে নিয়েছিলাম, নেওয়া ইংলিশটা টেক, আর নিয়েছিলাম এটা হয়ে যাবে টুক। কি হয়ে যাবে? টুক। আমি একটি চিঠি লিখেছিলাম, I wrote a letter. আমি দৌড়েছিলাম, I ran. আমি একটি কলম কিনেছিলাম, I bought a pen. যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক কমেন্টস আমাকে জানাবেন। যদি কোনো ভুল হয় অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি শুধরিয়ে দিব। আর আমার প্রত্যেকদিন আমার ক্লাসগুলো আপনারা ফলো করবেন। আসসালামু আলাইকুম।